তো ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হবে খুবই ইন্টারেস্টিং, তো বেশি বকবক না করি ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করি।
THESHANTOBHAI, the Shanto Bhai.
তো গাইজ, ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে কি নিয়ে কথা বলতে যাচ্ছে। আমরা আজকে কথা বলবো কিভাবে তুমি ঘরে বসেই ফ্রী ফায়ার গেম খেলে টাকা ইনকাম করবে, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসেই ফ্রী ফায়ার গেম খেলে টাকা ইনকাম করবে। তো তার জন্য আমরা নিয়ে এসেছি তোমার জন্য ফ্রী ফায়ার মানে ফ্রী ফায়ার লিজেন্ড গেমিং একটা অ্যাপস আর কি, যে অ্যাপসের মধ্যে থাকবো আমি অ্যান্ড 9X Ataur controller হিসেবে। তো আমি কিন্তু তোমাদেরকে সার্ভিস দেবো অ্যান্ড তোমরা কিন্তু এই টুর্নামেন্ট অ্যাপ মানে এই টুর্নামেন্ট খেলেই তোমরা মাসে ইনকাম করতে পারো 5 থেকে 10 হাজার টাকা। একটা ম্যাচে ভাই পাচ্ছ তুমি মানে ভুইয়া নিলে পাচ্ছ 90 টাকা, আর তুমি যদি ভালো একজন প্লেয়ার হয়ে থাকো তাহলে তুমি একটা কিল করে পাচ্ছ 10 টাকা করে, তাহলে তুমি 10টা কিল করলে 100 টাকা পেয়ে যাচ্ছ। ভাই এত সুযোগ এত চান্স কে দিবে তোমাদেরকে বলো? অন্য কোনো অ্যাপসের মধ্যে দেখছি যে একটা কিল করলে 5 টাকা দিচ্ছে, তো আমরা দিচ্ছি যে 10 টাকা করে। তো তোমরা চাইলে আমাদের টুর্নামেন্ট অ্যাপস ডাউনলোড করে খেলতে পারো। তো ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া থাকবে আমাদের অ্যাপসের লিঙ্ক। তো গাইস তোমরা কিছু কথা শোনো, আগে আগে দৌড় মারো না মানে অ্যাপস ডাউনলোড করার জন্য, আগে কথাগুলো শোনো, বুঝো, জানো, তারপরে অ্যাপসটা ডাউনলোড করিও, ঠিক আছে? তো তোমরা কিভাবে অ্যাপসের মধ্যে কিভাবে টাকা মানে টাকা ডিপোজিট করবা, উইথড্র করবা, অল এভরিথিং জানানো হবে। আসলে গাইস আজকে আমরা শুধু দেখাবো যে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, ঠিক আছে? তো তোমরা যে চাচ্ছ যে টাকা ইনকাম করার জন্য, ভাই তোমাদেরকে একটা কথাই বলি, তোমরা ইউটিউবে অনেকবার সার্চ করছো কিভাবে টাকা ইনকাম করা যায়। আসলে গাইস তোমাদেরকে যারা যারা ভিডিওগুলো দেখে সব ফেক ভিডিও। আসলে এভাবে মানে টাকা ডিপোজিট ছাড়া ভাই কোনো জায়গায় টাকা ইনকাম করতে পারবেন না। তো তুমি যদি আমাদের ওয়েবসাইটে বা আমাদের অ্যাপসে আর কি সর্বনিম্ন টাকা ঢোকাতে পারবে যে মাত্র 10 টাকা, ঠিক আছে, সর্বনিম্ন। আর সর্বোচ্চ তুমি যত পারো আর কি, তো সর্বনিম্ন 10 টাকা পর্যন্ত তুমি মানে ডিপোজিট করতে পারবা আর কি। তো আর উইথড্র করতে পারবা সর্বনিম্ন 20 টাকা 50 টাকা হলে তুমি উইথড্র করতে পারবা। আর উইথড্র করলে আমরা পেমেন্ট দিব মাত্রই মানে ভাই কি বলবো 5 থেকে 10 মিনিটের মধ্যে তোমরা পেমেন্ট পাওয়া যাবে। যেখানে আগে টাইম নেওয়া হয়তো 24 ঘন্টা 48 ঘন্টা, আমরা এখানে তোমাদেরকে 24 ঘন্টা লাগবে না, আমরা তোমাদেরকে 3 থেকে 4 ঘন্টা বা 5 থেকে 6 মিনিটের মধ্যে আমরা তোমাদেরকে পেমেন্ট বুঝিয়ে দেবো। তো ভাই দেরি কিসের, এখনই ডাউনলোড করো FF খেলো লিজেন্ড অ্যাপ, ঠিক আছে? আমাদের অ্যাপের নাম FF খেলো লিজেন্ড অ্যাপ। তো অ্যাপটি ডাউনলোড করো। আর গাইস তোমাদেরকে হোম স্ক্রিনে গিয়ে দেখা দিচ্ছি, মানে ফোন স্ক্রিনে গিয়ে দেখাই দিচ্ছি কিভাবে তোমরা অ্যাপটা ক্রিয়েট করবা। তো ভাই বেশি কিছু না, তোমরা সোজা এখানে সাইন আপে এখানে আসলে এখানে সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করবা। সাইন আপে ক্লিক করলে এই যে ফর্মটা দেখতে পারতেছো, First name, last name and user name, email address, তারপর তোমাদের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড আর প্রোমো কোড। প্রোমো কোড দিবা যে আমার যে প্রোমো কোডটা আছে SB3322, আমাদের এই প্রোমো কোডটা ইউজ করবা তাড়াতাড়ি, মানে তোমাদের বোনাস পাওয়ার, বোনাস বলতে গিয়ে ভাই যেটাই হোক প্রোমো কোড ইউজ করলে পারো, নাই লাভ নাই। তো তোমরা এখানে আসে মানে এখানে আসার পরে তোমরা শুধু এটা ফর্মটা পূরণ করে নেবা। তো যেহেতু আমার পূরণ করা আছে আমরা শুধু লগ ইন করে ফেলছি। তো আমরা এখানে লগ ইন করার পরে আবারও তোমাদেরকে দেখাই দিতেছি কীভাবে কী করবা। ওই যে উপরে ওয়ালেট অপশনে ক্লিক করে এখান থেকে তুমি অ্যাড মানি, অ্যাড মোর সব কিছু অ্যাড করতে পারবা। তো আবার তোমাদেরকে লগ আউট করে দেখাইলাম, এই যে লগ আউট, এখানে সাইন আপ, ঠিক আছে, সাইন আপ করে রেজিস্ট্রেশন করে নিবা।